হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আজকে ব্লগে অনেক কিছুই আছে। দেখো সকাল সকাল উঠে পড়েছি, ওরা তো সবাই ঘুমাচ্ছে। আর যা ঠান্ডা পড়েছে কি বলবো, মানে বলার মতো। তার মধ্যে ঠান্ডার মধ্যে আবার যা বৃষ্টি পড়েছে না, মানে ভীষণ ঠান্ডা লাগছে। উফ, আমার তো ঠান্ডা দেখলে মনে হচ্ছে কি বলবো, লেপ কম্বল তো বেরোতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো, সকাল সকাল উঠে তো বাসি কাজ প্রচুর থাকে, কাজগুলো তো করতেই হবে। এইদিকে ঘর ঝাড় দিতে বসেছি, ঘর ঝাড় দিতে দিতে চলে এসছে আমাদের কাজের মাসি। উনি এসে সকালবেলায় চলে আসে। ও তো মানে কি বলবো, ভোরবেলায় ওর নাকি 4টেয় ঘুম ভেঙে যায়। আমরা ওদেরকে বলি যে একটু দেরি করে আসো, তাতে হবে না। বলে না বৌদি, আমার 4টেয় ঘুম ভেঙে যায়, আমি তারপরে ঘুমোতে পারি না। এবার উনি ভোরবেলায় অনেক বলে বলে তাই এখন 6:30টায় আসে। ঠান্ডার মধ্যে মানে কি বলবো, আর কিছু বলার নেই। তো ভাবছি ঠান্ডার মধ্যে কিছু আলাদা করি বাচ্চাদেরকে নিয়ে। ওরাও বাড়িতে রয়েছে, বৃষ্টি হয়েছিলো যেহেতু, বড় মেয়েকে বলেছি আজকে স্কুল যেতে হবে না, বাড়িতেই থাক। এই ঠান্ডার মধ্যে স্কুল গিয়ে আর কী করবে বৃষ্টির মধ্যে। আর ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে একটা বিরক্তি লাগে না, আমার তো ভীষণ বাজে লাগে। বর্ষার সময় বৃষ্টি হয় সেটা ঠিক আছে, কিন্তু ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে না এই জামা কাপড় ভিজে গেলে না মানে কি বলবো, মানে অতিরিক্ত বাজে লাগে। তো দেখছি আজকে সবাই বাড়িতেই আছে, বড় মশাই একটু দেরি করেই যাবে, কিন্তু আজকে আমার অনেক হেল্প করেছে জানো না। তার আগে চলো দেখে নিই আমি রান্নাঘরে কী করছি। ঘুম থেকে উঠে তো আমার তো থাইরয়েডের ওষুধ থাকে, থাইরয়েড নিয়ে তো মানে সমস্যায় পড়লাম, খেলেও মোটা হয় আর না খেলেও মোটা হয়, মানে এমনই থাইরয়েড আমার। সকালবেলা উঠেই আগে ওষুধ খেতে হয়, খেয়ে নিয়ে যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখছি ছিটানো রয়েছে, প্রচুর কাজ রয়েছে। রাতেরবেলায় ছোটো আলুগুলো ধুয়ে রেখেছিলাম, মানে নতুন আলু, এখন তো শীতের সময় নতুন আলু পাওয়া যায়, নতুন আলুর দমগুলো খেতে না হেব্বি ভালো লাগে, তাই নতুন আলু ধুয়ে রেখেছিলাম। আর এই যে বড় মশাইয়ের জন্য একটু কারি পাতা থেতলে করবো, উনি আবার সকালবেলা কারি পাতার রস খায়। মানে আমার বরের আবার সুগার, সুগারের রুগীদের জন্য না কারি পাতা ভীষণ উপকার। মানে প্রত্যেক দিন যদি এক চামচ করে খাওয়া যায়, মানে ওই চায়ের চামচ করে এক চামচ রস সামান্য একটু গরম করে খাওয়া যায়, ভীষণ উপকার খালি পেটে। তাই বড়মশাইকে আজকে ওইটা করে দিলাম। করে দিয়ে এবারে উনি রয়েছে বাইরে কাজ করছে, আমি ভিতরে যে রান্নাঘরে কাজ করছি, উনি একটু ছোটো বাচ্চা তো জানোই তো কাঁথা এগুলো থাকে, সেগুলো ধোয়াধুয়ি করে দিচ্ছে। ও আমাকে সকালবেলায় এই হেল্পটা করে দেয়, যাতে আমার ভীষণ উপকার হয়। তো উনি ওই দিকে করছে, আমি ভাবছি চলো ওনাকে একটু আমিও একটু হেল্প করে দিই। তা আমি এই রসটা করে নিয়েছি, করে নিয়ে ওনারা ডাক দিচ্ছি, উনি শুনতেই পাচ্ছেন না।
মানে ভীষণ ব্যস্ত, উনি যেই কাজই করেন ভীষণ মন দিয়ে। আর যতক্ষণে উনি কাজ করছেন ততক্ষণে আমি ওদিকে রান্নাঘরে কাজগুলো সারি। আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, সিদ্ধ করার সময় একটু লবণও দিয়ে দিয়েছি যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মানে মেয়ের আজকে আবার স্কুল আছে, উনি আবার দেরি পছন্দ করেন না, স্কুল থাকে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে রেখে দিতে হবে। তারপর গাজরগুলো, বিট গাজরগুলো ভাবছি একটু ছুলে নিই। এই যে বরমশাই আমার চলে এসছেন, ওনাকে খাইয়ে দিতে হলো। এই যে রসটা খাইয়ে দিয়েছি, দিয়ে এই যে আবার চলে গেলেন উনি। উনি তো আরেক ব্যস্ত মানুষ, সকালবেলা ওনার সাথে কথা বলা যায় না, উনি এত বিজি। তো উনি বিজি তাই কি আমি কি ব্যস্ত না কম নাকি? আমি কি বসে থাকি নাকি? আমিও ব্যস্ত। এই যে দেখো আলুটা সিদ্ধ করতে দিয়ে বিট গাজর এই যে ছুলতে বসে গেছি। আজকে বিট গাজরে কিছু স্পেশাল করব। আর এই ঠান্ডার মধ্যে দেখো কি কুয়াশা, উফ। তার মধ্যে এই যে বরমশাই ছাদে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, বলছে জলটা তো ঝরবে। উনি যত করে ছাদে জামা কাপড় মেলতে গেছে তাও ডাক পড়বে। মানে এই বেটা ছেলেদের এই একটা জিনিস, কোনো কাজ করতে গেলে না পেছনে একখানে অ্যাসিস্ট্যান্ট না হলে না ভালো লাগে না ওদের, পেছনে একটা অ্যাসিস্ট্যান্ট থাকতেই হবে। এই যে আমি অ্যাসিস্ট্যান্ট রয়েছি। তারপর চলে আসলাম নিচে, নিচে এসে রান্না করব। রান্নাঘরে ঢুকে পড়লাম যে তাড়াতাড়ি করে রান্নাটা সারি, নাহলে মেয়ে তো আবার টিফিন নিয়ে যেতে পারবে না। এই যে বিট গাজরগুলো ছোটো ছোটো টুকরো করেছি, কেটে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে বসে, তার মধ্যে একটু ছোলার ডাল দিয়েছি, কটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে আর সামান্য একটু লবণ দেবো যে তাড়াতাড়ি সিদ্ধটা যেন হয়ে যায়। এবার ওটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আজকে কী স্পেশাল বানাবো জানো তোমরা? আজকে বিট গাজরের কচুরি বানাবো আর আলুর দম বানাবো। আলুর দমটাও একটু অন্যরকম, আমরা সবাই আলুর দম খেয়েছি কাজু দিয়ে, চারমগজ বাটা এইসব দিয়ে, কিন্তু আজকের আলুর দমটা নিরামিষই করবো, কিন্তু অন্যরকমভাবে খেয়ে দেখবে তোমরা, ভীষণ ভালো লাগবে। কেন দেখো সব রকমই আলু রান্না অনেক রকমভাবে করা যায়, তাই না? এই রান্নাটা একবার ট্রাই করে দেখো, দেখবে ভালো লাগবে। এদিকে চায়ের জলটা বসিয়ে দিলাম, ততক্ষণে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঝুড়িতে আমি একটু জলটা ঝরিয়ে নিয়ে আলুগুলো রেখে দিলাম। আর একটা যে কিচেন টিপস দেবো, যে আলুগুলো যখনই সিদ্ধ করবে না, সিদ্ধ করার পর না গরম জল দিয়ে ধোবে না। অনেক সময় দেখবে কি আলুগুলো সিদ্ধ করার পর অনেকেই আছে গরম জল দিয়ে দেয়। গরম জল যখনই দেবে দেখবে ওই সিদ্ধ আলুগুলো দেখবে শক্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে, মানে সেই নরম ভাবটা থাকে না। এমনিতেই নতুন আলুতে এমনিতেই শক্ত হয়ে যায়। এই যে বড়মশাই চান ধান করে সব কিছু মানে কমপ্লিট হয়ে গেছে, ওনার স্নান করা হয়ে গেছে। আর আমি ওনারে চা দিলাম, আমি নিজের জন্য একটু কফি খাই না আমি, আবার আমি একটু গ্রিন টি করলাম, গ্রিন টি খাচ্ছি। আর এই যে ময়দা মাখাবো, এদিকে বিট গাজর তো সিদ্ধ হয়ে গেছে।
ময়দার মধ্যে বেশি কিছু দেবো না, ময়দা প্লেন মানে আমরা লুচির জন্য যেমন মাখাই, লবণ দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে মাখিয়ে নেবো। আর শীতের দিনে কী করবে বলো তো, ময়দাটা মানে তাড়াতাড়ি মাখানোর জন্য একটু গরম জল করে নেবে, হালকা গরম জল করে মাখাবে, দেখবে তাড়াতাড়ি ময়দাটা মাখা হয়ে যাবে। এটিগুলো টিপস না, কিচেন টিপস না, এগুলো কিন্তু দারুণ কিন্তু উপকার। এই যে ময়দাটা মাখিয়ে নিয়ে আমি সেটা ঢেকে রেখে দিয়েছি। এইবার এই যে ছুললাম গুঁড়ি আলু, জানি না হয়ে যাবো তাড়াতাড়ি বুড়ি। ছুলতে গেলাম আলু, হয়ে গেলাম ভালু। এই যে আলু ছুলতে বসে গেছি, জানি না কখন যে আলু ছোলা হবে, ছুলেই যাচ্ছি ছুলেই যাচ্ছি, মনে হচ্ছে একদিন আর এক রাত। আর আমি তো শুধু বারে বারে ঘড়ি দেখছি যে কখন তাড়াতাড়ি করে আলুটা ছোলা হবে, না তো মেয়ে তো আমার খেয়েও যাবে না, নিয়েও যাবে না। এই যে আলুর মধ্যে আলু ছোলার পরে আমি আলুটাকে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, কেন মেয়ে স্কুলে যাবে, ওর আবার তো স্কুলে যাওয়ার সময় অন্য কিছু লাগে না, ঘি দাও আর ঘি আলু সিদ্ধ ভাত। আচ্ছা, এবার পুরের জন্য আমি মশলাটা তৈরি করছি। বিট গাজরের পুরের মধ্যে কী দেবো বলো তো, সাদা জিরে আর জোয়ান, এটা আমি হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে রেখে নিয়েছি। আর এই দেখো কড়াইতে তেল দিলাম, জিরে দিলাম, জিরে দিয়েছি কিন্তু আমি এমনি জিরে দিইনি, জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর আলুগুলো দিয়ে ভাজছি। আলুগুলো একেবারে ছোটো তো, ওই জন্য আর মানে কাটিনি, গোটা গোটাই রয়েছে। তাও খুন্তি দিয়ে যেগুলো একটু একটু বড় এগুলো সামান্য কেটে নিয়েছি। নিয়ে এবার আলুগুলো ভালো করে ভাজবো। এবারে যতক্ষণ ভাজা হয় ততক্ষণ একটু মশলাগুলো আমি রেডি করি। যে ওগুলো মিক্সির মধ্যে কী মশলা দিলাম বলো তো, ওগুলো দিয়েছিলাম তখন ওই যে জিরে আর জোয়ানটা ভাজা ছিল সেটা বেটে নিয়েছি। এবার এটা হলো আলুর মশলা। মিক্সিতে আলুর জন্য মশলা দিলাম জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা আর শুকনো লঙ্কা দিয়ে এইগুলোই বাটবো, আর কিছু দেবো না। মানে এটা আমি তোমাকে বললামই যেটা একদম আলাদাভাবে রান্না করছি, সিম্পলভাবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। এবার ওর মধ্যে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আর মশলাগুলো দিয়ে ভালো করে কষাবো, কিন্তু মশলার মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। দেখো মিক্সি ধুয়েও আমি দিয়ে দিলাম মশলাগুলো, দেখো ভালো করে কষায়। আমার না ছোটো আলুগুলো না হেভি ভালো হয়। এর মধ্যে একটুখানি দু ফোঁটার মতন আমি টমেটো কেচাপ দিয়েছি। টমেটো কেচাপ দিয়ে কোনোদিন আলুর দম রান্না করেছি করনি তো, একটু রান্না করে দেখবে হেভি ভালো লাগবে, যেমনি টেস্ট হবে তেমনি খেতেও ভালো হবে। আমি ওই যে হাফ চামচ মতন টমেটো কেচাপ দিয়েছি, এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই দেবো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। কেন বলো তো, কালারটা আসার জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে না দেখো কালারটা কী সুন্দর এসছে না।
যেমনি দেখতে সুন্দর হয়ে যায় তেমনি খেতেও সুন্দর হবে কিন্তু। আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই এগুলো পছন্দ করে। আমরা খুব কমই আলুর দম করি পেঁয়াজ রসুন দিয়ে। পেঁয়াজ রসুন দিয়ে আমার বর সেরকম ভালো খায় না, এই জন্য পেঁয়াজ রসুন দিয়ে সেরকম আলুর দমটা রান্না হয় না। বেশিরভাগই নিরামিষই রান্না করা হয়। আর বেশিরভাগই তো এই আলুর দম এইভাবে রান্না করি, নতুন আলুর দম। আর বড় বড় আলুগুলো ওই চার মগজ দিয়ে কাজু দিয়ে এগুলো রান্না করি। দেখো আলুর দমটা হয়ে গেছে, মশলাটা কষিয়ে জলটা দিয়ে দিলাম। আর জল যখনই, এখন তো ঠান্ডার সময় তো জল সবজিতে যখনই দেবে একটু গরম জল দেবে। আমি গরম জলই দিয়েছি, দিয়ে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে দেখো বিট গাজর সিদ্ধ হয়ে গেছে। ছোলার কী কী দিয়েছিলাম বলো তো? বিট, গাজর, ছোলার ডাল আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ছোলার ডালটা কিন্তু পরিমাণে একদমই কম, বেশি দিলে কিন্তু তখন ভালো লাগবে না খেতে, টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। ওইগুলো আমি সব বেটে নিয়েছি। বেটে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে বিট গাজর যেগুলো পেস্ট করে রেখেছিলাম আর লবণ দিলাম, একটু হলুদ দেবো, দিয়ে ওটাকে আচ্ছা করে শুকিয়ে নেবো, একদম শুকিয়ে। কড়াইশুটির কচুরি যেভাবে করে, কড়াইশুটির কচুরি করতে গেলে আমরা পুরটাকে কতভাবে ড্রাই করি, তাই না? সেইভাবেই ড্রাই করে নেবো, একদম শুকনো করে নেবো। আর এখন তো ভীষণ তাড়া রয়েছে, ওদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কেন মেয়ে স্কুলে যাবে, তাড়াতাড়ি করে না করে দিলে মেয়েটা নিতে পারবে না খাবার। ওই জন্য মেয়েকে তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছি যাতে ও নিয়ে স্কুলে যেতে। ওর আবার প্রত্যেক দিন স্কুলে নানা রকমের টিফিন দিতে হবে, মানে উনি এক রকমের টিফিন নিয়ে খাবেন না। কী করবো, কিছু করার নেই, বাচ্চা মানুষ, সবাই বলে মা সবাই নেয়। দেখো পুরটা কীভাবে ভরছি, এভাবে পুরটা ভরবে, দেখবে পুরটা বেরোবে না। আমি এভাবেই ভরেছি, মাঝখানে দিয়ে দেখো মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিলাম। এইভাবে সবগুলো রেডি করে নেবো, কারণ মেয়ের টিফিনের সাথে সাথে ওর বাবার টিফিনটাও যাবে। কেন মেয়ে স্কুলে যাবে, বাবা টিফিন নিয়ে যাবে, বাবাকে দোকানে দিয়ে দেবে, দিয়ে ওখান থেকে সোজা স্কুলে চলে যাবে। এই জন্য ভীষণ তাড়াহুড়ো রয়েছে। ছোটো জনকে তো ফোন দিয়ে বসিয়ে রেখে দিয়েছি, কেন ফোনটা যদি না দিই তাহলে উনি চুপ করে থাকবেন না। এই জন্য ওকে বলেছি তুমি বসে বসে ফোন দেখো, আমি ততক্ষণে রান্নাটা সারি। কী করবো, কিছু করার নেই, ঠান্ডার মধ্যে বাইরে বেরোবে, এমনিতেও খুব দুষ্টু, ঠান্ডার মধ্যে পায়ে মোজা দেয় না, মাথায় টুপি পরে না, যা টেনশন হতে থাকে না, যদি একটু ঠান্ডা লেগে যায় তাহলে কী করব। কিন্তু বাচ্চা মানুষ তো, ওকে বোঝানো যায় না। ওই যে এসে তাও চলে এসছে, যে পাশে এসে দাঁড়িয়েছিল। যে আস্তে করে আলতো হাতে যখনই কোনো পুর দিয়ে মানে এভাবে লুচি বেলবে, কচুরি করবে, ভীষণ আলতোভাবে, নাহলে কিন্তু বেরিয়ে যাবে। তাও দেখো সামান্য একটু বেরিয়ে গেছে। কী করবো, তাড়াহুড়ো করছি যে। এবার আস্তে আস্তে এভাবে কচুরিগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে কি দেখো, তারপরে কি না দেখলে তো বুঝতে পারবে না। আর আমার যেটা কথা বলি, যারা এই ভিডিওগুলো দেখছো আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টেই তো আমি বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে না খারাপ লাগছে, নাহলে আমি বুঝবো কী করে।
আর আমি ডেলি ব্লগ দিতে পারছি না, কেন এত ঠান্ডা, তারপরে কী বলবো বাচ্চার পেছনে সময় কেটে যাচ্ছে, এই জন্য ডেলি ব্লগ দিতে পারছি না। কিন্তু তাও চেষ্টা করছি ছাড়ার জন্য। তা আমার ব্লগগুলো তোমরা দেখতে থেকো, কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। এই দেখো লাল লাল করে সব কচুরিগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি টিফিন। আমি বলছি বাবা তুই চলে যা, তারপরে আমি আস্তে আস্তে করে ভাজবো, কিছু করার নেই। আর ছোটো জনকেও খাবো, উনি তো আবার মানে এইসব আবার উনি আবার পছন্দ করেন না। উনি লুচি খাবে প্লেন, কিন্তু কচুরি খাবেন না। মানে আমাদের বাড়িতে সবাই সব রকম, কী করবো কিছু করার নেই, এভাবেই চলতে হয়। যেমন হাতের আঙুল পাঁচটা সমান নয়, সেরকম সংসারে পাঁচটা মানুষের সমান হয় না, সবাই সব রকমই। একটা বড় জন একরকম খেতে, ও আবার চটপটে খেতে ভালোবাসে, ছোটো জন আবার পাতি খাবার বেশি খেতে ভালোবাসে। ওনার আবার এখন যদি ফেনা ভাত করে দিই, একটু আলু সেদ্ধ ঘি দিয়ে দিই, তাতে উনি একদম পেটটা ভরে খেয়ে নেবে, ওনার আর কোনো কিছু লাগবে না। কিন্তু সেখানেই আমার বড় মেয়ের ওসব চলবে না। সেখানে আমার বড় মেয়েকে যদি এই যে কচুরি আলুর দম বলো বা একটু ফ্রায়েড রাইস করে দাও, ব্যাস। এই যে সকালবেলাতে তাড়াহুড়ো করে খেতে পারিনি, সন্ধ্যাবেলা আমার বড় মেয়ে খেতে বসেছে। তাকে জিজ্ঞাসা করেছি কীরে খেতে কেমন হয়েছে, রান্নাঘরে দাঁড়িয়ে পড়েছে খেতে।
দারুণ।
তা বলছে মা তুমি একটু খাও না। আমি ঠিক আছে আমিও খাই, খেয়ে তো খেতে দারুণই হয়েছে।